আজকে আমরা জানব সিংহ রাশির সম্বন্ধে। সিংহ রাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি, যার প্রতীক হচ্ছে সিংহ। তার মানে হচ্ছে রাজকীয়তা, নেতা এবং অহং। সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য, যা নেতৃত্ব, আত্মবিশ্বাস এবং শক্তিকে বোঝায়। সিংহ রাশির মানুষেরা জন্মগত নেতা। এরা স্বভাবগতভাবে আত্মবিশ্বাসী, উদার ও দীপ্তমান ব্যক্তিত্বের অধিকারী। সূর্যদেবের তেজে যেমন এই পৃথিবী আর ব্রহ্মাণ্ড আলোকিত হয়, তেমনি সিংহরাশি মানুষরা সবাইকে আলো প্রদান করে থাকে। তাদের মধ্যে সবসময় একটা রাজকীয় ভাব কিন্তু লক্ষ্য করা যায়। এদের মধ্যে ভয়টা একটু কম থাকে, তাই সবার সামনে এসে নেতৃত্ব দেওয়া এরা পছন্দ করে। এরা আপনাদের জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু তার স্বীকৃতিও এরা কিন্তু পেতে আগ্রহী থাকে সব সময়। এরা খুব সহজেই মানুষজনকে অনুপ্রাণিত করতে ভালোবাসেন, কিন্তু মাঝে মাঝে এদের অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাসই এদেরই সমস্যার কারণ হয়ে পড়ে। মর্যাদা ও আত্মবিশ্বাস নিয়ে এরা কোনো রকম কম্প্রোমাইজ করে না। এরা একটু রাগী, অহংকারী হতে পারে, কিন্তু ভেতর থেকে অনেকটাই কোমল। আসলে এদের সাহসী ও আত্মবিশ্বাসী স্বভাব পরিবারের জন্য প্রধান হয়ে দাঁড়ায়। এবার আমরা জেনে নিই এদের নেতিবাচক দিকগুলো কী কী। এদের প্রধান দুর্বলতা হচ্ছে এদের অহংকার। এরা নিজের অহংকারকে সামলে রাখার জন্য সব কিছু করতে পারে। এদের সমালোচনা অন্য কেউ করুক এরা একদমই পছন্দ করেন না। সিংহরাশির মানুষেরা তাদের পরিবারের জন্য এগিয়ে এসে কাজ করতে পছন্দ করে, কিন্তু তাতে বাধা দিলে এরা কিন্তু প্রচণ্ড বেশি রেগে যায়। মাঝে মাঝে এরা খুব বেশি কর্তৃত্বপরায়ণ হয়ে ওঠে, যা অন্যদের পছন্দ নাও হতে পারে। সিংহ রাশির মানুষদের উচিত নেতৃত্বের সঙ্গে বিনয়টাকে বজায় রাখা, তাহলে এরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। সিংহরাশি মানুষেরা শিবের মহাযোগী বা ব্রহ্মচারী রূপকে পুজো দিতে পারেন, কারণ এই রূপে শিব অহং ছেড়ে নির্মল আত্মার রূপ ধারণ করে। তিনি দেখান আসল শক্তি আসে বিনয়ে, সংযমে আর জ্ঞানে। সিংহরাশি মানুষেরা অবশ্যই রবিবার দিন শিবলিঙ্গকে গঙ্গা জল, কমলা ফুল বা লাল ফুল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বা ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ এই মন্ত্র দুটি একশো আট বার জপ করতে পারেন। মহাদেবের কৃপাদৃষ্টি ও দয়াদৃষ্টি পেলে আপনাদের জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। নমঃ শিবায়।